আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দিন দরদি প্রত্যেক ছোট বড় ভাই বোনেরা, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন Islamic Shikka চ্যানেলের পক্ষ থেকে মুবারকবাদ। দর্শক, প্রতিদিনের ন্যায় আজও আমি আপনাদের সামনে সূরাতুল ইনফিতার এই সূরাটি আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক, আপনারা সম্পূর্ণ সূরাটি অতি মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং আপনারা আমার সঙ্গে মনে মনে ঠোঁট নেড়ে পড়বেন। তো আশা করি আপনিও অল্প দিনের মধ্যে এই সূরাটি সহি এবং শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবেন, পড়তে পারবেন এবং আপনি চাইলে এই সূরা কয়েকবার পড়লেই আশা করি মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। চাইলে আপনি নামাজের মধ্যে ওই সূরা দিয়ে নামাজ আদায় করতে পারবেন, সালাত আদায় করতে পারবেন। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমি একটি ছোট্ট একটু রিকোয়েস্ট রাখবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই ভিডিওটি নতুন দেখে থাকেন, তাহলে প্লিজ আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে, অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার সবার কাছে পৌঁছে দিবেন, সবাই যেন এই সূরাগুলা সহি এবং শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে, শিখতে পারে এবং নামাজও সহিভাবে পড়তে পারে, আদায় করতে পারে। তো দর্শক, যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ, জাযাকাল্লাহ। চলুন শুরু করছি আজকের এই সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ইনফিতার মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আস-সামাউ ইনফাতারাত وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين কিরামান কাতিবিন ইয়া'লামুনা মা তাফআলুন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ইয়াসলাউনাহা ইয়াউমাদ-দীন ওয়া মা হুম আনহা বিগাইবিন। ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দীন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দীন। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আজ এখানে সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন আর কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত আপনি পেশ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে দিন, সবার কাছে ছড়িয়ে দিন দিনের কোরআনের প্রচার এবং প্রসার। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে সহিহ এবং শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং কোরআনের প্রচার প্রসার করার জন্য তৌফিক দান করুন, আমিন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।